শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার ব্লগটা তোমরা যে যেখান থেকে দেখছো, আশা করি তোমরা প্রত্যেককেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর তোমাদেরকে সঙ্গে সাথে নিয়ে আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো দেখতে দেখতে দেখো আমি সকালবেলা বাসি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। তো থালা বাসনগুলো প্রায় ধোয়া হয়ে গেছে, আর একটা জলের বোতল ছিল, তো সেটাও আমি ভরে নেব। তো এরপরে রাতের এঁঠো থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তো এরপরে আমি চলে আসলাম ঘর ঝাড় দিতে। তো আমার দুষ্টু সোনা এখনও ঘুমাচ্ছে, তার জন্য কি করছি বলো তো, আগে বাইরের কাজগুলো সেরে আসছি। কেননা ঘরের মধ্যে কাজ করলে তখন হয়তো বা শব্দ হবে, তো উঠে পড়ে। তো একটু শব্দ হলেই না উঠে পড়ে, তার জন্য আগে বাইরের কাজগুলো সেরে তারপরে আমি ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। আর সকালবেলা আমি খুব সাবধানে কাজ করছি, খুব আস্তে আস্তে, তোমরা দেখে বুঝতেই পারছো, যাতে কোনো শব্দ না হয়। কেননা শব্দ হলেই তো ব্যাস আমার কাজের বারোটা বেজে যাবে। তার জন্য খুব আস্তে আস্তে ধীরে সুস্থে কাজ করছি। তো এরপরে ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। তো এরপরে চলে আসলাম উঠানে। উঠানটা যেহেতু একটু নোংরা হয়েছে, তো উঠোনটাকেও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা তো জানো যে একা হাতে সবটাই করতে হয়, যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নেই, তাই সবটাই কাজ আবার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করা, তো সবটাই আমাকে নিজে নিজেই করতে হয়। তো প্লিজ বন্ধুরা, ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো। তো সমস্ত কাজ শেষ করে একবারে স্নান টান করে ঘরে এসে দেখি দুষ্টু সোনা ঘুম থেকে উঠে পড়েছে। তো ঘুম থেকে উঠে ওকে প্রথমে খাইয়ে দিলাম হাত মুখ ধুয়ে। তো এবার একটু জামা প্যান্ট পাল্টে একটু পরিষ্কার করে দিচ্ছি। তো এবার তো খেলা করবে, আর রান্না বাড়া যা কিছু আছে এবার করে নেব। যেহেতু খাইয়ে দিয়েছি আর কোনো চিন্তা নেই, এখন ওর পেট ভরা আছে, এখনও খেলা করবে। আর বাবু সোনা যেহেতু ঘুমাচ্ছিল, তো বিছানাটা আমি বাসি বিছানাটা তুলতে পারিনি, আর বাসি বিছানাটা আমি এখন তুলে নিচ্ছি।
এরপরে দুষ্টুকে তো খাইয়ে দিয়েছি, ও তো বাইরের দিকে বেরিয়ে গেল, তোমরা তো দেখতেই পেলে। আর যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় ঘড়ির কাঁটায় এখন প্রায় নটা সাড়ে নটা বাজে। আর জানলাটা খুলে দিলাম, বাইরে ভালোই রোদ উঠে গেছে। আর এদিকে দেখো মেয়ে চলে যাচ্ছে মিড ডে মিলের খাবার আনতে, স্কুলে খিচুড়ি আনতে যাচ্ছে। আর ছেলে খেলা করছে। তো এবার খিচুড়িটা ওকে নিয়ে আসার পর খাইয়ে দাইয়ে এরপর আমি চলে আসলাম রান্নাঘরে। তো রান্না এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর আমি ভেতরে কোটোয় ডাল ভাতে দিয়ে দিয়েছি মুসুরির ডাল। মুসুরির ডাল করবো আজকে। আর এই পটলগুলো দেখো অনেক দিন হয়ে গেছে যেহেতু শুকিয়ে শুকিয়ে গেছে। আর এদিকে দেখো কি কাণ্ড, রান্না করছি আর এদিকে এই দেখলে রোদ, আবার এখনির মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল। তো বর্ষাকাল যেহেতু কখন বৃষ্টি আর কখন রোদ দেখে কিন্তু মানে বোঝাই যায় না। আর এইদিকে দেখেছো রাস্তাঘাটগুলো কিন্তু ভালোই ভিজে গেছে। তো খুব একটা বৃষ্টি হচ্ছে না, ওই হালকা হালকা বৃষ্টি পড়ছে আর কি। এরকম বৃষ্টি বর্ষাকালে কিন্তু মাঝে মাঝেই না এখন হয়ে থাকছে। এরকম বৃষ্টির কারণে কিন্তু জামা কাপড়গুলো না ভালোভাবে শুকাচ্ছে না। আর এদিকেও দেখো ঠান্ডা পেয়ে বৃষ্টি পড়ছে যেহেতু বাইরে, আর আমার দুষ্টু সোনা কিন্তু ঘুমাচ্ছে। আর ও যেহেতু বিকেলবেলার দিকে একটু ঘুমিয়ে গেছিলো, আর বিকেলবেলা আমি দেখো কি করছি, যেহেতু বর্ষাকাল তো সবসময় না ভাতটা ভালো লাগছে না খেতে, তার জন্য বিকেলবেলার দিকে একটু সে গোলা রুটি, তো অনেকে কি প্যানকেট রুটি না কি বলে জানি না, তো আমি উচ্চারণই করতে পারলাম না। তো বন্ধুরা আমি যেহেতু নতুন, তো অনেক ভাষাই কি বলো তো উচ্চারণ হয় না, আর ঠিক টাইমে কখন কি বলতে হয় জানি না। তো প্লিজ তোমরা একটু কষ্ট করে দেখে নিও, আর আমাকে এইভাবে তোমরা সাপোর্ট করো। আর দেখো বিকেলবেলার দিকেও কিন্তু আবার ফিস ফিস করে বৃষ্টি যেহেতু পড়ছে, তো আর দেরি করলাম না, যেহেতু সন্ধে হয়ে যাচ্ছে। দুপুরবেলা যে খেয়েছিলাম সে একটু বাসনগুলো পড়েছিল, তো দুষ্টু সোনা যেহেতু ঘুমাচ্ছে, তো ভাবলাম যে এখনই কাজটা করে নিই। ঘুম থেকে উঠে পড়লে তখন আমার পেছন পেছন বৃষ্টিতে ভেজার জন্য চলে আসবে।
দেবো না, দেবো না দাদা, তুই প্যান্ট চাপা দিতে হবে যা।
খোলা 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 খোলা।
আর এদিকে দেখো বিকেল হতে না হতে গাছ থেকে কতগুলো পেয়ারা পেড়ে নিয়ে চলে আসলো। এবার বায়না করছে, যেহেতু আগের দিন খেয়েছিল তো খেয়ে খুব ভালো লেগেছিল ওদের, তো সবাই মিলে আবার বায়না করছে যে আজকেও মাখিয়ে দাও খাবো। তো ওদেরকে মাখিয়ে দিলাম, তো বিকেলবেলা ওগুলো খেলো। তো তোমরা তো দেখলে বিকেলবেলা যেহেতু আমি একটু রুটি করেছিলাম, তো তখন সেটা না খাওয়া হয়নি, যেহেতু মেয়ে পড়তে গেছিলো আর ছেলেও ঘুমাচ্ছিল, তো খাওয়া হয়নি। এবার সন্ধেবেলা ওদেরকে খেতে দিয়ে দিলাম, রুটির সাথে একটু দুধ দিয়ে দিলাম, তো ওরা এটা খেয়ে নিয়ে তারপরে পড়তে বসবে। আর দেখো দিদি খাচ্ছে, তো সেই সঙ্গে ভাইও কি করছে একটু ট্রাই করছে যে দিদি কিভাবে খাচ্ছে সেইভাবে খাবে। এরপরে পড়াশোনা হয়ে যাওয়ার পরে রাত্রে যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে, তো দুষ্টুর খাবারটাও করে নিলাম। আর যেহেতু প্রচণ্ড গরম খাবারটা, তার জন্য কি করলাম একটু বালতি জলের মধ্যে বসিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় খাবারটা। আর দুষ্টু দেখো এসে খাবারটার সামনে এসে দাঁড়িয়ে আছে, মানে চামচ যেহেতু ছিল তো চামচ দিয়েও নাড়ার চেষ্টা করছিল। এতটাই দুষ্টামি, সব সময়তেই খুব দুষ্টামি করে। তোমরা তো ভিডিওর মধ্যে দেখতেই পাও এই দুষ্টুকে নিয়ে কিভাবে কাজ করি। তো বন্ধুরা আজকের মতো এতটুকুই, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আগামীকাল দেখা হচ্ছে।